অভাবের সংসারে নিজে করতেন কাজ, আর সেখানে ময়লার ভাগাড়েও কাজ করতে হয়েছে তাকে। সিনিয়র ক্যারিয়ারে অনেক দিন খেলেছেন চতুর্থ বিভাগ লিগে, সেখান থেকে বর্তমানে ডাক পেয়েছেন ব্রাজিল জাতীয় দলে। আলেক্সান্দ্রো রিবেইরার গল্পটা সিনেমার চেয়েও কোনো অংশে কম নয়। এই খেলোয়াড়ের গল্প নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বয়সভিত্তিক দলে খেলেছেন ফ্লেমেঙ্গোতে, সেখানে তার সঙ্গী ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু এরপর দুজনের জীবনের গল্প এক হয়নি। ফ্লেমেঙ্গোর ভিনিসিয়াসকে দেখে মুগ্ধ হয় বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ। সেখানে রিয়াল মাদ্রিদে যোগদান করেন এই উইঙ্গার। আর নিজেকে হারিয়ে পর্তুগালের চতুর্থ বিভাগ লিগে চলে যান আলেক্সান্দ্রো রিবেইরা। সেই রিবেইরা আট বছর পর আবারও ফিরছেন ভিনিসিয়াসের সতীর্থ হয়ে, সেটা অন্য কোনো জায়গায় নয়, স্বয়ং ব্রাজিল জাতীয় দলে, যেখানে খেলাটা স্বপ্নের মতো অনেকের জন্য। কয়েক মৌসুমে আগে সিনিয়র পর্যায়ে যার খেলার কোনো ডাটা বেজই খুঁজে পাওয়া যেত না, তার খেলায় এখন দেখবে বিশ্বের কোটি কোটি মানুষ। ফ্লেমেঙ্গোর যুব দলে খেলার পর সেখানেও স্থায়ী হয়নি রিবেইরার ক্যারিয়ার। যোগ দেন রিও ডি জেনেরিওর একটি স্থানীয় ক্লাব রেজেন্দেতে। ব্রাজিলের অন্যতম সেরা দলের একাডেমিতে বেড়ে ওঠা রিবেইরার ব্রাজিলের কোনো ক্লাবে মেলেনি ঠাঁই, এমনকি ঠাঁই মেলেনি প্রথম দ্বিতীয় সারির কোনো ক্লাবে। পর্তুগালের চতুর্থ বিভাগ লিগের ক্লাব প্রাইন্সে এক মৌসুম কাটান তিনি। সেখান থেকে যান চতুর্থ বিভাগেরই আরেক ক্লাব আমোরাতে। তবে আমোরাতে এক মৌসুম দারুণ পারফরমেন্স করে নজর কাড়েন সবার। সেখানে পরের মৌসুমে উন্নতি হয় তার ক্লাবের। আসেন পর্তুগালের দ্বিতীয় বিভাগ লিগে, সেখানে এক মৌসুম খেলেন সিভাসের হয়ে। সিভাসের হয়ে চৌত্রিশ ম্যাচে তিন গোল করেন রিবেইরো। ফলে প্রথম বিভাগে উন্নীত হয় দলটির। দলটির হয়ে এমন দুই হাজার বাইশ সালে নজর কাড়েন ফ্রেঞ্চ লিগের ক্লাব লিলের। তাকে কিনে নেয় সাবেক ফ্রান্স লিগ চ্যাম্পিয়নরা। লিলের হয়ে এই দুই মৌসুম টানা পারফর্ম করে যাচ্ছেন রিবেইরা। এই মৌসুমে সাতচল্লিশ ম্যাচে এক গোল ও দুই অ্যাসিস্ট করেন। বেশ লম্বা এই সেন্টার ব্যাকে হেডে হতে পারেন ব্রাজিলের অস্ত্র। এর বাইরে তার ট্যাকেল বেশ নিখুঁত। শারীরিকভাবেও অন্য অনেকের চেয়ে এগিয়ে থাকেন এই ডিফেন্ডার। ফলে কার্লো আনচেলত্তি এসে হিরে খুঁজে নিতে ভুল করেননি। দলে ডাক দেন রিবেইরাকে। ক্লাবের মতো রিবেইরার ছোটবেলাও মধুর ছিল না। অভাবের সংসারে ফুটবল খেলতে করতে হতো নানা কাজ, এমনকি সেখানেও ময়লার ভাগাড়ে পরিষ্কার করার কাজও করতে হতো তাকে। সেখান থেকে জীবনের নানা উত্থান পতন পেরিয়ে রিবেইরা আজ ব্রাজিল জাতীয় দলে। অন্য অনেক ব্রাজিলিয়ানের মতো তাড়াতাড়ি সফলতার মুখ দেখেননি রিবেইরা, পুড়িয়েছেন অনেক কাঠখড়, যে কারণে দলে এসে অনেক দিন টিকে থাকবেন তিনি। তাকে নিয়ে এমনটাই প্রত্যাশা থাকবে সমর্থকদের।